ওদেরকে সাথে নিয়ে জীবনের আর একটা বছর কি করে কাটিয়ে দিলাম, চলো বন্ধুরা আজকে তোমাদের সাথে সেই গল্পটাই শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog.
উনিশে অক্টোবর রবিবার দিন ছিল আমার জন্মদিন। আজকের ব্লগটা কিন্তু সেই দিনেরই। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি মাছের জায়গাটা পরিষ্কার করে ওদেরকে কিন্তু খাবার দিয়ে দিলাম।
রেড ফিন কোম্পানির যে খাবারটা দোকানে পাওয়া যায় সেই দোকানের খাবারটা কিন্তু আমি ওদেরকে দিয়ে থাকি। এই রেড ফিন খাবারটা কিন্তু ওরা খুব ভালোবাসে।
সকাল সকাল আমার মাছের পুকুরে কিন্তু এই ভ্রমরটা চলে আসে জল খাওয়ার জন্য। দেখো গোটা পরিবেশটা কিন্তু পাল্টে দেয়। আর মাছগুলো দেখো এখন ঠিকঠাক আছে আর একটু বড় হয়েছে, তাই না? জন্মদিনের দিনটা তো সবার কাছে স্পেশাল থাকে, আর আমার কাছেও বিশেষ করে স্পেশাল আজকের দিনটা। সকালবেলা থেকে সবাই ফোন করছে, উইশ করছিল, তো সেই জিনিসগুলো খুব ভালো লাগছিল। ফেসবুক আর ইউটিউবে যারা আমাকে উইশ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের কাছে চিরকালই কৃতজ্ঞ, কারণ তোমরা আমার ভিডিও দেখেছো এবং পছন্দ করেছো বলেই আজকে আমি যেখানে আছি সেখানে পৌঁছাতে পেরেছি। এইভাবে আমাকে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও যেন আমি আরো আগে এগোতে পারি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এক স্টুডেন্ট নাচ তোলার জন্য বাড়িতে এসেছিল, ও আবার পাখিটার সাথে খেলা শুরু করে দিয়েছে। ও যতক্ষণে খেলছে ততক্ষণ আমি খাবারগুলো পরিষ্কার করে নিই, কারণ ওদের গ্রুপে আরো কয়েকজন আছে, সবাই না আসলে তো নাচগুলো করাতে পারছি না, সেই জন্য তাড়াতাড়ি করে খাবারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু জন্মদিন সেই জন্য নাচের ক্লাস বন্ধ রেখেছি, আজকে কোনো ক্লাস হবে না। কালী পুজো যে গানে ওদের নাচ রয়েছে সেই গানটা মিক্সিং এ আমার কাছে ভুল হয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে বাড়িতে ডাকলাম যে মিক্সিংটা করে দিব আর গানটা রেডি করে আরেকবার প্র্যাকটিস করিয়ে ছেড়ে দেবো। conure আওয়াজ শুনতে পাচ্ছ না, conure এরকম চিৎকার করছে, ওদের কিন্তু খাবার রেডি করছে। এখানে কুসুম দানা আর এই যে সূর্যমুখী দানা দিয়ে কিন্তু conure খাবারটা আমি রেডি করে ওদের ঘরে দিয়ে দিব। সাথে কিন্তু ককাটেলের ঘরে ওই সূর্যমুখী আর conure দানাটা মিক্স করে খাবারটা আমি দিয়ে দিচ্ছি। দানা খাবারটা যেটা আছে মিলেট সিড মিক্স মিলিয়ে, ওটার সাথে কিন্তু এই যে এই ককাটেলকে আর হচ্ছে conure কিন্তু এটা দিতেই হয়। সূর্যমুখীর দানা, কুসুম দানা ছাড়া কিন্তু ওদেরকে একেবারেই খাবার দেওয়া যাবে না, তার জন্য ওদের খাবারে কিন্তু ওটা মিক্স করে দিলাম। আর এদিকে জন্মদিনের হালকা করে একটু রান্না বান্নার ব্যবস্থা করেছে বাড়ির লোক, তো ওটাই করছে। আর দেখো পুষিকে মনে হচ্ছে কবে থেকে খাবার দিই না ওকে, বাড়ির সবাই ওর দিকে একবার করে তাকাচ্ছে আর হাসছে ওর অবস্থা দেখে, এমন ভাবভঙ্গি করছে সবাইকে দেখে যেন মনে হচ্ছে যে কবে থেকে ও খাবার পায় না, এরকম করে অবলার মতো বসে আছে। তোমরা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখো তারা তো দেখেইছো যে এই পাখিগুলোর যে হাঁড়িটা দিয়েছিলাম বদ্রি পাখির, ওই হাঁড়িটা আমি খুলে নিয়েছি, কারণ হাঁড়িটা কামড়ে কামড়ে একদম শেষ করে দিয়েছে। আর নিচের পাখিগুলো মনে হচ্ছে ডিম দিয়েছে, কালকে তোমাদের সাথে শেয়ার করবো আমি। কালকে আমি ফাইনাল চেক করবো হাঁড়িটা যে কি অবস্থায় আছে, তারপরে তোমাদেরকে রিপোর্ট নিশ্চয়ই দিব। আর এদিকে বুনুকে দেখো conure পাখির সাথে খেলা শুরু করে দিয়েছে। আমাদের বাড়ি যেই আসে সে কিন্তু conure পাখিগুলোর কাছে গেলে এই যে conure পাখি কামড়াতে চলে আসে। একটা জিনিস আমি দেখেছি conure পাখিগুলো না একদমই ভয় নেই, যেই আসুক বাড়িতে ওর সাথে দেখো কিরকম খেলা শুরু করে দেয়, আর সবাই খেলতেও ভালোবাসে ওদের সাথে। আর এদিকে পাখিগুলোকে যে জল দিয়ে এই জলের বাটিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এগুলোর মধ্যে নতুন করে ধুয়ে টুয়ে আবার জল দিব। পাখিগুলোকে জল দিলে আমার শান্তি। আর ওরা তো চলে এসেছে বাড়িতে, ওদেরকে নাচটা করিয়ে ছেড়ে দেবো। ওদের গান যে মিক্সিং এ প্রবলেম হয়েছিল তো মিক্সিং করলাম, তো ফাইনাল যদি একবার না করে তাহলে তো ওরা স্টেজে পারবে না, সেই জন্য ওদেরকে ডাকলাম একবার ফাইনাল দেখে নেওয়ার জন্য। আর এদিকেও কিন্তু আমার প্রায় সমস্ত কাজই শেষ। পাখিগুলোকে জল দিলাম, খাবার দিলাম। আজকে কোনো ওষুধ দিইনি আর কোনো খাবারে এক্সট্রা কিছু দিইনি, কারণ হচ্ছে আজকে সময় ছিল না এক নম্বর, দ্বিতীয়ত ওখানটায় যদি সময় নিতাম তাহলে কিন্তু অসুবিধা হতো। ওদের কিন্তু নাচ টাচ করে ছেড়ে দিলাম। আর সন্ধেবেলার দিকে কিন্তু বাড়িতে এই যে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে নিলাম। আমাদের বাড়ি আবার কালী পুজোর আগের দিন চোদ্দ প্রদীপ জ্বালায়। তোমাদের কাদের কাদের বাড়ি চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম আছে অবশ্যই জানিও।
আর রাত্রেবেলা এই যে সমস্ত কিছু রেডি হয়ে যাচ্ছে আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য, ভাই বোনেরা মিলে কিন্তু আমার জন্য জন্মদিনে এই কেকটা নিয়ে এসেছিল আমার জন্য। কেকটা যেমন দেখতেও সুন্দর ছিল, খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আর সুন্দর করে ওরা ডেকোরেট করে নিল গোটা ঘরটা। আমার বন্ধু বান্ধবীরা এসছে, সবাই মিলে একসাথে আনন্দ করছিলাম। এটা কিন্তু একটা মানে বিশাল পাওয়া, সবাইকে সাথে নিয়ে এই সময়টা কাটানো, এটাই তো চিরস্মৃতি হয়ে থেকে যায়। তো সেই সময়গুলো আমি কাটাচ্ছিলাম সবার সাথে আর খুব আনন্দ হচ্ছিল। সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।